হেযবুত তওহীদ আন্দোলনের ভাই বোনদের উদ্দেশ্যে এখন আমি যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে, আমাদের আন্দোলনের নীতিমালার মধ্যে একটা নীতিমালা আছে হালাল উপায়ে রোজগার। কোরআনে কিন্তু এই শব্দ দুটি একসাথে আছে, হালালান তাইয়্যিবা, হালাল এবং পবিত্র খাবার। আল্লাহ তাআলা বলছেন রসুলকে যে হে রসুল, তারা আপনাকে প্রশ্ন করে যে কি খাবে, আল্লাহ বলেন তাদেরকে বলে দিন যেটা হালাল এবং তাইয়্যিব, বৈধ এবং পবিত্র, হালালান তাইয়্যিবা। এটা আজকে আমি এই জন্যে আলাপ মানে বলতে চাই হেযবুত তওহীদের সদস্যদেরকে যারা আমাদের আন্দোলনে যোগদান করছেন। যোগদান করার শর্ত হিসেবে আমরা সাধারণত বলি যে কোনো রাজনীতি করতে পারবেন না, কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে যেতে পারবেন না, যারা দিনের বিনিময় নেয় তাদের আনুগত্য করতে পারবেন না, হালাল উপায়ে রোজগার করতে হবে, সেই রোজগারের অংশ দিয়েই আপনি আল্লাহর রাস্তায় সংগ্রাম করবেন। তো আজকে আমার এই আলোচনার বিষয় হচ্ছে রেজেক। আমরা সাধারণত জানি রেজেক মানে হলো খাবার। আমরা যদি ভাত খাই আমরা বলি যে রেজেক, আল্লাহ রেজেক দিয়েছেন। আসলে রেজেক বলতে শুধু খাবার নয়। কোরআনে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেজেকের যতগুলি আয়াত এসেছে সেখানে আমরা পাই রেজেক কিন্তু আপনার হলো বাড়িঘর, সহায় সম্বল, স্ত্রী পুত্র, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, এগুলি সবই কিন্তু রেজেকের অন্তর্ভুক্ত। এগুলি সবই দুনিয়াতে ওয়ার্ল্ডলি, যেটা দুনিয়াতে বসবাস করার জন্য যা দরকার সবই রেজেকের অন্তর্ভুক্ত। তো এই রেজেকটা, হালাল রেজেকটা কতটা কতটা গুরুত্বপূর্ণ সেখানে আমি সূরা বাকারা, আপনারা জানেন যে পবিত্র কোরআনের প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহাকে যদি আমরা মুখবন্ধ হিসেবে ধরি, সবাই জানে যে সূরা ফাতিহা হচ্ছে ভূমিকা বা মুখবন্ধ, কিন্তু সূরা বাকারা হচ্ছে আমাদের পবিত্র কোরআনের মূল সূরা। হ্যাঁ, সূরা বাকা বাকারা। তো সূরা বাকারার শুরুটা কি দেখেন, প্রথমেই হচ্ছে ওই যে যে দুর্বোধ্য যে শব্দগুলি আয়াত, যেটা হচ্ছে আলিফ লাম মিম, এটা। এরপর দেখেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দেখেন এটা একেবারে তিন নম্বর আয়াত। যারা ঈমান আনে, গায়বের প্রতি ঈমান আনে, অদৃশ্যের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে, তাদেরকে আল্লাহ যে রেজেক দান করেছেন তা হইতে ব্যয় করে। আগে কিন্তু ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির মধ্যে আমি দুটি ভাগ করতে পারি প্রধানত, একটা হলো জাহের, একটা হচ্ছে বাতেন, মানে গায়েব আর হলো জাহের। যেটা আমি দেখি না সেটা আমার জন্য গায়েব, যেটা আমার অজানা আমার গায়েব, আর যেটা আমি দেখি সেটা জাহের, সেটা বর্তমান, আমি দেখতেছি, বুঝতেছি। তো আসলে ইমান প্রসঙ্গটা কিন্তু আগে, প্রথমে কিন্তু ইমান, ঠিক ইমানের পরেই কিন্তু সালাহ এবং হালাল রিজিক। আল্লাহ যে রিজিক দিয়েছেন, পরিষ্কার কথা হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে রিজিক দিয়েছেন সেখান থেকে ব্যয় করে। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, আজকে হালাল রোজগারের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে দেখবেন খুব সিরিয়াস, রোজার ব্যাপারে এই আয়াতে কিন্তু একেবারে কোরআন শরীফের সূরা বাকারার একেবারে তিন নম্বর আয়াত, এই যে রোজা রাখে মানুষ, কষ্ট করে রোজা রাখছে, এখানে কিন্তু সওমের কথা নাই, কিন্তু এখানে কিন্তু ইমান, সালাহ আর রেজেক, আল্লাহ যে রেজেক দিয়েছেন। আল্লাহর রেজেক দেওয়া মানে কি? আল্লাহর নির্ধারিত পন্থায় রোজগার। কারণ হারাম হালালের মানদণ্ড হচ্ছে পবিত্র কোরআন। এই জন্য পবিত্র কোরআনের একটা টাইটেল হচ্ছে বা নাম হচ্ছে ফুরকান। ফুরকান শব্দের অর্থ হচ্ছে ন্যায় অন্যায়ের মানদণ্ড। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে বৈধ করেছেন, যেই রাস্তায় বৈধ করেছেন, সেই রাস্তায় সেই উদ্দেশ্যে যেটা অর্জন করা হবে দুনিয়াতে থাকার জন্য জীবন উপকরণ হিসেবে, সেগুলি হচ্ছে আল্লাহ দেওয়া রেজেক। আর আল্লাহ যেটাকে অবৈধ করেছেন সে সমস্ত রাস্তায় অর্জন করা, দুনিয়াতে বসবাস করা, স্বাচ্ছন্দ্যে হোক আর যেভাবে হোক, সেগুলি সব হচ্ছে হারাম। আর আল্লাহর নির্ধারিত পন্থায় রোজগার, আয় বা দুনিয়াতে অর্জন করা হালালান তাইয়্যিবা। আল্লাহ বললেন মিথ্যা কথা বলবে না, তো মিথ্যা, ছলনা, সুদ, ঘুষ এগুলো সব নিষিদ্ধ। ডাকাতি, চুরি, ব্যভিচার, জেনা, অশ্লীলতা, অন্যের অধিকার ধ্বংস করা, এ সমস্ত মিথ্যা, মাপে কম দেওয়া, ভেজাল দেওয়া, অন্যকে ঠকানো, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে যেই ইনকাম হবে, যে আয় হবে, যে রোজগার হবে, যে অর্জন হবে, সেগুলো সব হারাম। একদম সোজা হিসাব। এখানে যারা ফকিরা আছেন, যারা মুফাসসিররা আছেন, তারা আশা করি আমার এই কথার দ্বিমত পোষণ করবেন না। আল্লাহ কর্তৃক নির্ধারিত রাস্তার ব্যতীত এ সমস্ত কিছু হারাম। আর আল্লাহ যেগুলো নির্দেশ করেছেন সেগুলির মাধ্যমে এই দুনিয়ার জীবন যাপনের জন্য অর্জিত সম্পদ, এটা হলো আল্লাহর দেওয়া রেজেক। তো এখানে আমার কথা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা, হেযবুত তওহীদ আন্দোলনের ভাই বোনদেরকে আমি যেটা বলতে চাই, আজকে আমাদের মুসলমানদের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, নামাজের ব্যাপারে খুব সিরিয়াস, রোজার ব্যাপারে খুব সিরিয়াস। আমি এমনও লোক জানি সারা মাস রোজা রেখেছেন, এখানে কিন্তু আল্লাহ তাআলা রোজার কথা কিন্তু বলেন নেই। হজ্জের ব্যাপারে খুব সাংঘাতিক, আমি এমনও জানি জায়গা জমি বিক্রি করে অনেক কষ্টার্জিত অর্থ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করতে গিয়েছেন, কিন্তু সুদ খান, কিন্তু ঘুষ খান, অফিসে ঘুষ খান। হ্যাঁ, ওনার আয় হলো ধরেন সরকারি বেতন বিশ হাজার টাকা, উনি রোজগার করেন লাখ টাকা। এই যে এটা আল্লাহ দেওয়া রেজেক নয়। সেজন্য আমার আমি হিজবুত তৌহিদের ভাই বোনদেরকে বলতে চাই, রেজেকের ব্যাপারে খুব সাবধান। যাদের শরীরে হারাম রক্ত প্রবাহিত, হারাম রক্ত দিয়ে আপনি বেঁচে থেকে আপনার কোনো ইবাদত কবুল হবে না, কোনো আমল কবুল হবে না। এজন্য আমল কবুল হওয়ার পূর্ব শর্ত আল্লাহ রাব্বুল আলামিন খেয়াল করুন, এখানে আগে দিয়েছেন কিন্তু ইমান, ইমানের পরেই কিন্তু সালাহ এবং আল্লাহ দেওয়া রেজেক, মানে হালাল রেজেক। তাহলে আপনি পরবর্তী আমল যাই করেন, আপনি রোজা রাখবেন, আপনি হজ করবেন, আপনি জাকাত দেবেন, আপনি আরও আরও অনেক কাজ করবেন, মানে আমল করবেন। এই যে মানুষ অনেক আমল করছে, দোয়া কালাম করছে, তসবিহ তাহলিল করছে, সারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়ছে, এই সমস্ত আমলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রেজেক, হালাল আন তাইয়্যিবা, হালাল এবং পবিত্র খাবার। তো এই প্রসঙ্গে আমি যেটা বলতে চাই, আমরা সবাই জানি সুদ হারাম, ঘুষ হারাম, ডাকাতি হারাম, এগুলো আমরা সবাই জানি, আমাদের সমাজে এটা একেবারে প্রতিষ্ঠিত। কিন্তু আল্লাহর দিন গোপন করে তার বিনিময়ে নেওয়া যে হারাম, এটা যে আগুন খাওয়া, জঘন্য পাপ, হারাম, এটা কিন্তু সাধারণ মানুষ জানে না। সাধারণ মানুষ মনে করে যে আলেম ওলামাদেরকে দিনের বিনিময়ে দিলে এটা সব হবে, এবং ওনারা বলে তাহলে ওরা কি করে খাবে। তো এটা কিন্তু একটা হালালান তৈয়বা নয়, কোরআনের বিধান মোতাবেক কিন্তু এটা হালাল রেজেক নয়। সুদ যেমন হারাম, ঘুষ যেমন হারাম, ডাকাতি করে রোজগার করা যেমন হারাম, মিথ্যা কথা বলে মাপে কম দিয়ে রোজগার করা যেমন হারাম, ঠিক তেমনি এর থেকেও ভয়ঙ্কর হারাম হচ্ছে আল্লাহ দিন, দিনের বিনিময়ে নেওয়া, মানে ধর্মের নামে ব্যবসা করা। হালাল রোজগার নিয়ে আমার কথা। হ্যাঁ, বর্তমান সমাজে হালাল রুজি করে জীবন ধারণ করা অনেক কষ্টের, অনেক কঠিন, ব্যাপারটা সহজ নয়। আপনি মিথ্যা বলবেন না, আপনি অফিসে ঘুষ খাবেন না, আপনি মাপে কম দিবেন না, খাদ্যে ভেজাল দিবেন না, আপনি ঠিক মানে একেবারে জেনুইন মানে পণ্য সরবরাহ করবেন, খাঁটি, আপনি কিন্তু টিকবেন না, আপনি বাজারে টিকতে পারবেন না। কারণ এই এখন বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সমস্ত কিছুর অগ্নিমূল্য, এই অবস্থায় আপনাকে জীবন ধারণ করতে হলে আপনাকে অন্যায়, অবিচার, মানে সুদ, ঘুষ, আপনার মাপে কম, খাদ্যে ভেজাল দিতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি আল্লাহর নীতি অনুসরণ করব, আমি হালাল আন তাইয়্যিবা, হালাল রুজি করব, আমি ব্যবসা করতে যাব, আমি মাপে কম দেব না, কাউকে ঠকাবো না, ভালো মালের সঙ্গে খারাপ মাল মিশাবো না, তখন দেখবেন এই যে আশেপাশে যে সিন্ডিকেট, মানে দুর্নীতি করছে যারা, যারা ডাকাতি করে মানুষের গলা কেটে রোজগার করছে, তাদের দৌরাত্ম্যে, তাদের অত্যাচারে আপনি কিন্তু টিকবেন না। আপনি ব্যবসা লস করে কিন্তু আপনি আউট হয়ে যাবেন। আপনি অফিসে ঘুষ খাবেন না, আপনার প্রমোশনও হবে না, হয়তোবা আপনার আপনার চাকরি চলে যেতে পারে আপনার মানে উপরের বসের অত্যাচারে। তো সেজন্য অনেকটা বাধ্য হয়ে যাচ্ছে মানুষ অন্যায় করতে। এখানেই হচ্ছে দিন প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা। তখনই আল্লাহ বললেন আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। দিন প্রতিষ্ঠা করতে গেলেই তখন জেহাদের কথা, তখন আল্লাহ বলছেন জেহাদ করো। এই জেহাদ এবং দিন প্রতিষ্ঠা এগুলি কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা রাষ্ট্র যখন অন্যায় হয়, অবিচার হয়, দুর্নীতি হয়, একটা সমাজে যখন সর্বগ্রাসী দুর্নীতি, সর্বনাশা দুর্নীতি পুরো সমাজটাকে গ্রাস করে নেয়, তখন আপনার ওয়াজ নসিহতে কোনো কাজ হবে না। এই সমাজকে ভাঙতে হবে, সমাজকে পরিবর্তন করে আল্লাহর দেওয়া সমাজ প্রবর্তন করতে হবে। যেমন ধরেন মাদক, একা স্পষ্ট তো কোরআনের আয়াত, মাদক হারাম। কিন্তু দেখুন এখন পুরো গ্রামে, মহল্লা, শহরে শহরে, সকল জায়গায়, গ্রামেও কিন্তু এখন মাদকের আখড়া, মাদকের অত্যাচারে কালো হয়ে গেছে, নীল হয়ে গেছে পুরো সমাজ। আজকে হিজবুত তওহীদের ভাই বোনদেরকে আমি যেটা বলতে চাই, এখন পরিবেশ অত্যন্ত প্রতিকূল, সময় অত্যন্ত খারাপ, খুবই ক্রুশিয়াল মোমেন্ট। এটাকে আমরা বলতে পারি যুগ সন্ধিক্ষণে আমরা সারা দুনিয়াময় একটা জুলুমতন্ত্র চলছে। এটা রাসূলুল্লাহর একটা হাদিস আছে, এই হাদিসটা অনেকে জানেন, আলেমরাও জানেন। রাসূল বলেছেন প্রথমে হবে নবুয়ত, তারপরে হবে নবুয়তের আদলে খেলাফত, তারপরে হবে মুলুকিয়াত, এরপরে হবে জাবারিয়াত, জাবারিয়াতের পরে আবার আসবে নবুয়তের আদলে খেলাফত। এটা হাদিস আছে কিন্তু। তাহলে এখন হচ্ছে জাবারিয়াত, মানে জোর জবরদস্তি তন্ত্র চলছে। তো এই অবস্থায় স্রোতের প্রতিকূলে বসবাস করে, হালাল উপায়ে রোজগার করে, আপনি চুরি করবেন না, আপনি মিথ্যা বলবেন না, আপনি প্রতারণা করবেন না, আপনি মাপে কম দেবেন না, অফিসে ঘুষ খাবেন না, একদম ঠিক ঠিক আপনি ডিউটি ডিউটি পালন করবেন, খাদ্যে ভেজাল দিবেন না, একদম খাঁটি খাবার সরবরাহ করবেন। এই সমস্ত আল্লাহ তাআলার নিয়ম নীতি মেনটেন করে, অনুসরণ করে আপনি জীবন ধারণ করা, আপনার সন্তানাদি নিয়ে বেঁচে থাকা, সম্মান নিয়ে অত্যন্ত কঠিন হবে, জীবন ধারণ অত্যন্ত কষ্টের হবে। এই জন্য বলা হয়েছে এই সময়ে ইমান রাখা হাতের তালুর মধ্যে আগুনের কয়লা রাখা যেমন কষ্ট, ইমান রাখা তেমনি কষ্ট। কিন্তু তবুও আমি হিজবুত তওহীদকে বলতে চাই, যত কষ্টেই হোক আল্লাহ আপনাদেরকে সম্মানিত করবেন, ঐক্যের গুণে আমরা পার পেয়ে যাব।
যদি আল্লাহর এই নীতি আমরা অনুসরণ করতে পারি, কোনোভাবেই হারাম রোজগার শরীরের ভিতরে ঢুকানো যাবে না। জিহ্বা, জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। এই জিহ্বা হলো সমস্ত পাপের আসল জায়গা। এই কথা, জিহ্বার আগা দিয়ে কথা দিয়েই মানুষকে আঘাত করা হচ্ছে। এই জিহ্বা দিয়ে টেস্ট। আজকে সমস্ত এই যে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, অর্থ পাচার, লুণ্ঠন, লুটতরাজ, ব্যাংক ডাকাতি, এ সব কিছু করছে, এগুলি কিন্তু রিজিক, রিজিকের জন্য, টাকার জন্য। আরও ভালো খেতে চায়, ভালো চলতে চায়, ফ্যামিলিকে আরও স্বাচ্ছন্দ্যে রাখতে চায়, মানে রেজেক। রেজেক কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এই রেজেকের জন্যই লোভ, মানুষের লোভ এতটা পর্যন্ত চলে গিয়েছে, একটা মানুষের জিহ্বা হাজার মাইল লম্বা হয়েছে, লোভী, লক লক করছে সাপের মতো জিহ্বা। তো সেজন্যে আমি মনে করি নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। অত্যন্ত কষ্ট, আজকে স্রোতের প্রতিকূলে নৌকা বাওয়া অত্যন্ত কষ্টের। আমরা যারা হেযবুত তওহীদ আন্দোলনের ভাই ও বোনেরা সত্য দিন, দিনুল হক প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে পবিত্র কোরআনের সূরা বাকারার এ তিন নম্বর আয়াতটা আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই। আল্লাহ কোরআনে বললেন দুই নম্বর আয়াতে, এই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নাই, মোত্তাকিদের জন্য হেদায়া, এবং যারা ঈমান আনে, সালাহ কায়েম করে এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক তারা ব্যয় করে, অর্থাৎ হালাল রিজিক। তো হালাল রিজিক অর্জন করা, হালাল রিজিক আমরা অনুসন্ধান করা, এবং কোনোভাবেই যেন আমাদের জিহ্বা যেন হারাম খাবার না খায়, আমাদের রক্তে যেন হারাম কোনো রক্ত প্রবাহিত না হয়। যদি সেটা হয়, এটা একটা সুদূর প্রসারী ফল আছে, নেগেটিভ, নেতিবাচক। সেই ফলটা হলো নিজের যে বংশ, এই যারা হারাম রোজগার করে দেখবেন তাদের বংশ যেগুলি আসবে, সন্তানাদি, নাতিপুতি, এরা নির্লজ্জ হবে, অভদ্র হবে, বেয়াদব হবে, এরা আল্লাহর নাফরমান হবে, কারণ এদের শরীরে হারাম রক্ত। আর যারা ধর্ম ব্যবসায়ী, তাদের সন্তানাদি তো ভয়ঙ্কর, আগুনখোর, আগুন থেকে জন্ম নেওয়া, খেলাখেলি নয়। আল্লাহর কথা কিন্তু আমার কথা না, সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত। হারাম রোজগার যারা করবে তারা হয়তো স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। অনেক বড় ঘুষখোর অফিসার দেখবেন গাড়ি বাড়ি সব আছে, আরাম আয়েসে থাকছে, কিন্তু এদের এই হারাম রক্তে, মানে যেই রোজগার করলো হারাম রুজি, এই রক্ত থেকে যেই সন্তানের জন্ম নিল, তাদের কিন্তু লজ্জা, হায়া, শরম থাকবে না। তারা খুব বেয়াদব হবে, তারা খুব মানে আল্লাহর নাফরমান হবে, নাস্তিকও হতে পারে, এবং তারা দেখবেন মানুষের ক্ষতি করবে, তারাও তেমন লুণ্ঠনকারী হবে, জালিয়াত চক্র হবে। এটা কিন্তু একটা একটা আধ্যাত্মিক মায়ের আছে, এটাকে আমি বলবো একটা আধ্যাত্মিক মায়ের, আল্লাহর একটা অভিশাপ, আল্লাহর শাস্তি, আল্লাহর আদেশ অমান্য করার ফল এবং আল্লাহর আদেশ মান্য করার বরকত। এই জন্যেই হেযবুত তওহীদের ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করেন, পরিশ্রম করেন, পরিশ্রম করার পরে হালাল উপায়ে অর্জিত সম্পদ, আপনার কষ্ট হলেও দেখবেন আপনার বংশধর, সন্তান সন্ততি, নাতিপুতি যারা আসবে ইনশাআল্লাহ তারা কিন্তু ভদ্র হবে, সভ্য হবে, শালীন হবে, তারা আল্লাহর নাফরমান হবে না, আল্লাহর শুকর গুজারি হবে এবং মোমেন বান্দা হবে তারা। সোজা কথা, তারা হালাল রক্ত থেকে জন্ম নেওয়া। এই জন্যে হারাম যারা রোজগার করছেন তারা মানে আল্লাহর যে রেজেক তাদেরকে দেন নেই, জোর করে তারা সেগুলো নিচ্ছেন মানুষের গলা কেটে। তাদের কারণে আজকে সমাজ অশান্তির মধ্যে আছে, রাষ্ট্র অশান্তির মধ্যে আছে। এই ধরনের লোকদেরকে আমি বলতে চাই যে সতর্ক হওয়া দরকার, কারণ আল্লাহ তাআলা কিন্তু অন্যান্য আমলের কথা কিচ্ছু বলেননি। ইমান, ইমানের পরে সালাত, তারপরে কিন্তু রিজিক। এবং কোরআন শরীফের একেবারে প্রথম শুরুতেই কিন্তু যারা গায়েবের প্রতি ইমান রাখে, সালাহ কায়েম করে এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে ব্যয় করে। কি সাংঘাতিক ব্যাপার একটা। রোজার কথা না, হজের কথা না, জেহাদের কথা না, কিচ্ছু না, হালাল রিজিক, আগে রিজিক। তো এই জন্যে আমাদের উচিত আগে রিজিকের চিন্তা করা যে আমরা কোন উপায়ে রোজগার করছি, কি উপায় আমার এই যে ইনকাম করলাম, আয় করলাম, আমাদের টাকাটা এটা হারাম নাকি হালাল। আমাদের সমাজে কিন্তু হারাম হালালের ধারণাটা কিন্তু এতটা কঠিন নয়, ঠিক না? সবাই কিন্তু জানে কোনটা হারাম কোনটা হালাল, মোটামুটি এতটা কঠিন নয়। কিন্তু একটা সাধারণ রিক্সাওয়ালাও জানেন, যিনি মাদ্রাসা পড়েন নাই, হ্যাঁ, তিনি জানেন কিন্তু কোনটা হারাম কোনটা হালাল। কাজেই এটা কিন্তু একটা সামান্য, যেমন ধরেন একটা হকার, তিনিও জানেন কিন্তু কোন রোজগার হারাম কোন রোজগার হালাল। অফিসের বড় কর্তা তিনিও জানেন, এবং যিনি পিয়ন আরদালি তিনিও জানেন কোনটা হারাম কোনটা হালাল। তো কাজেই আমি আশা করব আল্লাহ তাআলা যেটা বলেছেন, হারাম রোজগার যেন আমাদের কোনো ভাই বোন না করে। আমাদের আন্দোলনের এটা নীতি, হালাল উপায়ে রোজগার করা এবং এটার থেকে একটা অংশ ব্যয় করে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, এটার বরকত আল্লাহ দেবেন। আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন, এটা বরকত দেবেন। মুমিনদের কর্মফল আল্লাহ বিনষ্ট করেন না। আল্লাহ তাআলার কোরআন, আল্লাহর কিতাব, আল্লাহর বিধান কত নিখুঁত, কত পবিত্র, কত, এটাই হলো কোরআনের একটা মুজিজা, মিরাকল। কিন্তু এখানে দেখেন আমরা ধর্মরে কি বুঝি? আমরা ধর্ম বলতে মনে করি কি? আমরা ধর্ম বলতে মনে করি দাড়ি, টুপি, পাগড়ি, লম্বা জুব্বা, তারপরে থেকে টাকনু, মাদ্রাসার কার কত বড় ডিগ্রি, তিনি কত বড় আলেম, আমরা এটা মনে করি না বড় ধার্মিক, কত নামাজ পড়েন, কত রোজা রাখেন, তিনি কতবার হজ করেছেন, কত মাদ্রাসা দিয়েছেন, আমরা সেগুলি মনে করি। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু কি বলেছেন? হালাল উপায়ে রোজগার। কিন্তু আমাদের হালাল রোজগারের কথা কারোই মনে নাই। দু একজন যারা আছেন ভদ্রলোক, হালাল রোজগার করতে চান, তারা একেবারেই মানে সংখ্যাগরিষ্ঠের চাপে তারা চেড়াচেপটা হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রোজগার করার তৌফিক দান করুক, আল্লাহর বিধান মানার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।